আমি মাছ ভাজার জন্য মাছ দিলাম। মাছ ভাজি করার পর যে আমার এখানে তেল আছে, তেলগুলা কি নষ্ট হইব এরকম না, আমি এখানে ডাইরেক্ট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কিছু টিপস আমি আপনাদের দিয়ে দিই। তিনটা যে হাঁড়ি থাকে, এইখানে আমি মাছ ভাজার জন্য মাছ দিলাম। জাস্ট আপনাদের আমি দেখানোর জন্য এটার আমি সুইচটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি চাউল দিলাম। এখানে ঠিক এক কেজি চাউল আছে। একদম কিভাবে রান্না হয় খুঁটিনাটি সব আপনাদের ভালো করে আমি বুঝাই দিব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে যে চাউলটা আমি বসাইলাম ঠিক কত মিনিটে রান্না হয় এটা আমি দেখাবো। আর এই পাশে যে আমি মাছটা দিছি এটা একটু দেখেন, হিটটা অনুভব করেন। এখানে মাছ বেচতেছি, খেয়াল করেন যে মাছ অনেকে আছেন না যে অফিসে যাইবেন দ্রুত ডিম ভাজার প্রয়োজন, ডিম ভাজি, রুটি সেকা, পরোটা সেকা, পৃথিবীর যে কোনো রান্না আপনি এখানে রান্না বান্না করতে পারবেন। আপনাদের এই নতুন যে প্রোডাক্টগুলো আসছে মিয়াকোর, এগুলার কিন্তু আপনার কালার আসছে আপনার তিনটা, এ একটা রেড কালার, এ একটা হোয়াইট কালার, এ একটা গ্রে কালার। আর এগুলা প্রত্যেকটারই হাঁড়ি থাকবে আপনার তিনটা করে, এই ধরনের তিনটা হাঁড়ি থাকবে। যার যেই কালারটা প্রয়োজন নিতে পারবেন। আর বিশেষ করে রান্না করার মানেটাই হইল কত মিনিটে রান্না হয়, কত কেজি চাইলাটে কোনটা কি করতে পারবেন, খুঁটিনাটি ছোটোখাটো জিনিস যে আপনাদের আমি খুব ভালো করে বুঝাই দিতে পারি। খেয়াল করেন, এখানে আমি মাছ ভাজার জন্য দিছি, এখানে আমি ভাত দিছি, ভাত অলরেডি হয়া সারলো, মানে শেষ পর্যায়ে। এখানে একবার শুধু আমি মাছটারে উল্টাইছিলাম। এই এই জিনিসটারে নোট করে রাখেন। এই যে দেখেন উতরায় পড়ে যাইতেছে, মানে কিরকম হিট, কতটুকু দ্রুত হইব, এগুলি কিন্তু সব কাস্টমারের জানতে হইব। খুঁটিনাটি সব যাই নেই তো একটা মাল কিনবেন। হিট দেখছেন এটার কি পরিমাণের হিট হয়, এই দেখেন, মানে আর দুই এক মিনিট গেলে ভাত এটা কমপ্লিট হয়ে যাইব। আর এখানে মাছটার আমি একবার শুধু উল্টাই দিয়েছিলাম এখানে মাছটা হওয়ার জন্য। মাছটা কমপ্লিট হোক, মাছটা ভাজার পরে একদম আপনার আমি দেখাই দিতেছি। এইভাবে যদি কেউ নাড়াচাড়া দিতে চান নাড়াচাড়াও দিতে পারবেন। এখানে পাক্কা এক কেজি চাউল আমি দিছি, মানে এই হাঁড়িতে যেমন এটার সাড়ে পাঁচ লিটার কেনার সময় যদি অনেকে না যাই না কিনেন যে ভাই সাড়ে পাঁচ লিটার মনে হয় দুই তিন কেজি চাইলাম ইরাইন্দা ফেলাম, এরকম অনেকের মনে হইব। এই যে এখানে দেখেন বক্সে লেখাই আছে, দেখেন ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। এক একটা মেশিনের এক একটা কুকারের এক এক রকম মাপ দেওয়া থাকে, ওই মাপটা রানলে পরে বোঝা যায় কতটুকু আটে। এটার মধ্যে আপনার যদি মোটা চাউল উনত্রিশ সাতত্রিশ যে মোটা চাউল আছে ওগুলো যদি দেন সাতশো পঞ্চাশ গ্রাম, যদি নাজির চাল দেন চিকন চাল, তাহলে পাক্কা এক কেজি এই হাঁড়িগুলাতে ধরবে। যদি কেউ এক কেজির বেশি করেন ওই অপশনও আছে আমার কাছে, তবে এটা এটা না, নিতে হবে আপনার এটা।
এটা হলো আট লিটার, এখানে দেড় কেজি পরিমাণের চাউল আটবে, পাক্কা দেড় কেজি। এই যে যে রান্নাগুলা করতেছি আমি কতটুকু সময় লাগে মূলত এটা দেখানোর জন্য, অনেকে দ্রুত চান না। এই দেখেন এখানে যে মাছ দিছি, মাছটা কমপ্লিট হয়েছে, এর মধ্যে ভাত রান্না শেষ। আমি চাইতেছি যে বা আমার থেকে যারা মালগুলা কিনবো একদম যাইনা বুঝা প্র্যাকটিক্যালভাবে যাতে এই জিনিসটা সবাই নিতে পারে, যে আমার সংসারে দরকার একটা, আমি কিনে আনলাম আর একটা, আমি তো এরকম না যে এটা সপ্তাহে সপ্তাহে কিনবো কিংবা মাসে মাসে কিনবো। এই জিনিসটা মানে যে গ্যাপটা থাকে না যাতে কাস্টমারের লাগে, ওই চেষ্টাটাই আমি করতেছি যে একদম কাস্টমারের যেন আমি পারফেক্ট জিনিসটা দিতে পারি। এই দেখেন প্রত্যেকটা মাছ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন খেয়াল করেন, আমি তো মাছ ভাজি করলাম, মাছ ভাজি করার পর যে আমার এখানে তেল আছে এগুলো আমি অন্যটায় ঢালবো কিংবা আমার তেলগুলা কি নষ্ট হইব এরকম না, আমি এখানে ডাইরেক্ট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মানে মাছ ভাজি করার পর যদি আপনার সংসারের সবাই তো মা বোন তো সবাই চান যে সেভ করার জন্য, তাহলে আপনি ডাইরেক্ট এখানে পেঁয়াজ কুচি দিয়ে তরকারি রান্না করে ফেলবেন, মানে আপনার তেলের যে লসটা ওইটা যাতে না হয়। আরেকটা পাত্র কিংবা আরেকটা বাটি এত কিছু আপনার ভরানোর প্রয়োজন নাই, এগুলা ধুইতেও তো কষ্ট লাগে, তাই না? তো এইভাবে আপনি রান্না করতে পারবেন এই জায়গায় একদম ইজিতে। আমি এর জন্য রান্না করে একটা দেখাই দিই, একটু দেখায় না দিলে অনেক মা বোনের শান্তিও পান না, যে এর জন্য আমি চাইতেছি যে দেখা বুঝা তারপরে কিনেন। অনেকে আছেন না যে বাচ্চা কাচ্চা আছে দুই তিনটা, সংসারের অনেক কাজ করতে হয়, হাঁপায় যান। একদম পারফেক্ট জিনিস, এই জিনিসগুলো হলো একদম পারফেক্ট জিনিস। এই দেখেন ভাত প্রায় কমপ্লিট। আমি ভাতটা নাড়া দিয়ে একটু দেখাই দিই আপনাদের। এখানে পানিটা আছে, পানিটা শুধু একটু কমবে। আমি এটারে এখনই বন্ধ করে দিলাম, এটার যে হিট আছে ওই হিটে তাপে তাপে এটা এমনি কমপ্লিট হয়ে যাবে। আমি এখন যদি বলি যে ভাত কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটু হিটের প্রয়োজন। তো মেশিন চালু না, মেশিন বন্ধ অবস্থায় যে হিটটা হইব ওই হিটটাই আপনার এনাফ। ডাকনাটা আমি এখানে দিয়ে দিলাম। মানে ভাতটা যদি আপনি রান্না করেন এক কেজি চাউল, এই জিনিসটারে মাথায় রাখেন, এক কেজি চাউল রান্না করতে আপনার সময় লাগবে দশ থেকে সর্বোচ্চ বারো মিনিট। মাছ ভাজি করছি, এইখানে পেঁয়াজ আমি কষানোর জন্য দিছি, তাহলে আপনি আইডিয়া করেন যে আপনার ওইটাতে কতটুকু সময় লাগবে। এর জন্য একটু রান্না করে যদি প্র্যাকটিক্যাল দেখা দিয়ে অনেক মা বোনের সুবিধা হয়, ক্যাচ করতে পারে ব্রেনে যে আমার এই জিনিসটা নিলে কতটুকু সেভ হইতেছে, কি টাইমটা আমার বাঁচতেছে, কিংবা সংসারে অন্য কাজ করতে পারি, কিংবা আমার ছেলে সন্তানকে একটু স্কুলে দিয়ে আসতে পারি, এই সময়টা ক্যাচ করতে পারবেন। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। মা বোনদের মতো তো আর পারবো না, জাস্ট আমি দেখাই দিতেছি কিভাবে রান্নাটা হয়, কিংবা রান্না কইরা গ্যাসের চুলার মতো যে রান্না করা যায় ওই প্রসেসিংটাই দেখাইতেছি। গ্যাসে যেইভাবে রান্না করেন ঠিক ওইভাবেই আপনি এখানে রান্না বান্না করতে পারবেন। সবজি দিয়ে দিতেছি রান্নার জন্য। দেখেন আমি কিন্তু এখানে হ্যান্ড গ্লোভস কিংবা অনেকে অনেক নামে ডাকেন এটারে, কিংবা লুসনি, আমি কিন্তু ইউজ করতেছি না। মানে কি, আপনি এইভাবে রান্না করতে পারবেন, কতটুকু ইজি খেয়াল করছেন, হাঁড়ি কিন্তু নড়াচড়া করে না, একদম ইজিতেই রান্না বান্না করতে পারবেন, খুব সহজ হবে আপনাদের জন্য, সংসারের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট। আর যেহেতু বিদ্যুতের জিনিস, এক একজন দোকানদার এক এক রকম বুঝাইবো, এক এক রকম কথা কইব, বিক্রির জন্য বহুত কিছু বলবো। ভাই আমার কাছে কোনো চিটিং বিটিং নাই, আমি একদম ডাইরেক্ট সত্য কথা কমু, এতে বেচা কিনা কম হয় আল্লাহ চালায় নেয়, তবে যা খরচ হইব আমি তাই কমু। যে আপনারা ওই যে খুশি কইরা ফেলামু যে দশ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, পাল্টাই দিমু, নতুন দিমু, আইবেন পরে দিমু না, যা দিতে পারবো তা কমু, একটা ওয়ার্ড বাড়ায় কমু না। আমার কথার জবানের বহুত দাম, আমি একদম ক্লিয়ার করে মাল বেচবো আপনার কাছে। এবার আমি আপনারে এগুলা তিনটা যে হাড়ি থাকে এটা একটু দেখাই। এরকমের একটা ডাকনা থাকে, খেয়াল করেন, এই একটা ডাকনা থাকে, একটা ব্ল্যাক হাড়ি থাকে, একটা সাদা থাকে, একটা গোল্ডেন কালার থাকে, মানে এক এক কালারে এক এক রকম দেওয়া থাকে। আর যে সময় যেই প্রোডাক্টটা থাকবো ওই প্রোডাক্টটাই আমি আপনাকে দিব। এই দেখেন, এটা হলো ক্যাটালগ, খেয়াল করেন। আর এটা কি ওয়ারেন্টি কার্ড। এই জিনিস জীবনে কোনো দোকানদার দেখাইব না, কারণ আছে। এই যে দেখেন ওয়ান ইয়ার্স লেখা আছে এই জায়গায়, one years, one years Miyako service center, Miyako product for service, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন এটা বেচার লেগে অনেকেই বলবো যে এটা গ্যারান্টি, পাল্টাই দেবো, নতুন দেবো। বা এই কাস্টমার কি দোকানদারের লগে মারামারি করবো। আর আমি চাই না, আমি যদি কই যে এটা গ্যারান্টি, প্রতারণা হইলো ভাই, দুই লাখ টাকা ফোন কিনলে ওটার গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। এখন যদি আমি বলি এটাতে গ্যারান্টি, বিক্রির পরে কাস্টমারই চিনবো না। আমি যদি এটা আপনাদের আশ্বস্ত করি যে ভাই এটাতে যদি কোনো প্রবলেম হয় আমি আপনারে সুরাহা করে দেবো, কিংবা পার্সপাতি লাগলে আপনি খরচ দিবেন, আমি আপনারে লাগাই দেবো, এটা গ্রান্টেড। যদি বলি যে পাল্টাই দেবো, তাইলে এই এই কথা যে কইব এ মনে করবেন যে আপনারা বেচার পর আর চিনবই না, এটি স্বাভাবিক। পাল্টাই আবার দেয় কেমনে, যে জায়গায় কম পানি দেয় না এই জায়গায় দোকানদার পাল্টাই দিব, এটা কি অস্বাভাবিক কথাবার্তা ভাই। আপনার আমি ঠিকঠাক করে দেবো ভাই, এটা এক বছর না পাঁচ বছর না ছয় বছর পরও আনলে দশ বছর পরও আনেন, যদি ঠিক করার মতো জায়গা থাকে আমি ঠিক করে দেবো অবশ্যই। আর এখানে যে আমি ভাতটা বসাইছিলাম এটা অনেক আগেই হয়ে রইছে, একদম দেখেন এক কেজি চাউল পাক্কা এই জায়গায় আছে, একটা ভাত আর একটা ভাতের সাথে ধরে নাই, একদম তলে থেকে বাইর করে দেখাই। দেখেন এইখানে যদি ভাত রান্না করেন আপনি একজাস্ট যে টাইমটা দশ থেকে বারো মিনিট এর মধ্যে রান্না কমপ্লিট হবে। আর যদি কেউ বলেন মাল নেওয়ার পরে হয় না, একদম বলবো যে ডাইরেক্ট আমার কাছে নিয়ে যাবেন, আমার দোকানে চাল সহ লয়ে পড়বেন, এনতে রান্না কইরা দেখাই দেবো, তারপরে আপনি মাল নিবেন। এটা মাঝ অবস্থায় আছে, এই দেখেন হিটটাও একটু দেখতে পারবেন। আর এখানে আমি টমেটো দিব, একদম বাসায় যেইভাবে রান্না করেন ঠিক ওইভাবেই করতে পারবেন, গ্যাসে যেইভাবে রান্না করেন ঠিক ওইভাবেই করতে পারবেন। তবে এটাতে রান্না করে শান্তি আছে, ঝামেলা কম। ধরেন আপনি এই জায়গায় যদি একটা গ্যাসের চুলা হইতো, একটা ফ্রাই প্যান দিয়া মাছ ভাজতেন, আরেকটার মধ্যে তরকারি বসাইতেন, দুইটা জিনিস আপনার ধুইতে হইতো, আবার একটা গ্যাসের চুলা। তো একটার ভিতরেই সবকিছু করতে পারবেন, আর প্রচন্ড পরিমাণের হিট আছে। এখন এটার কারেন্ট খরচ কিরকম হয় এটা হলো মুখ্য বিষয়। আসেন কারেন্ট খরচটা আমি বুঝাই দিই। একটা রাইস কুকার যারা ব্যবহার করেন, সারা মাস ভাত রান্না করেন দুই বেলা কইরা, এতে কারেন্ট খরচ হয় কত টাকা? একশো সত্তর, একশো আশি, সর্বোচ্চ দুইশো টাকা এক মাসে খরচ হয়। এখানে তরি তরকারি আনুষঙ্গিক আরো অনেক কিছু রান্না বান্না করবেন, যে সকালে রুটি সেকবেন, মাছ ভেজা তরকারি রানবেন। গ্যাসের চুলা বাদ দিলে পরে এটার ভিতরে কিন্তু সকল চাপ পড়বে, রান্না বান্নার সব চাপ এটার ভিতরেই। অতএব এটার মধ্যে আপনার খরচ হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পুরা মাসে। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন, বন্ধ না করেন, টানা যদি ব্যবহার করেন তাহলে আপনার এক ইউনিট। এখন এটাতে যদি ভাত রান্না করেন, একটু খেয়াল করেন, আমি এখানে দশ থেকে বারো মিনিটের মধ্যে ভাতটা কমপ্লিট করছি, তার মানে এক টাকার বিশ পয়সার মতো খরচ হয়েছে। ষাট টাকা আট টাকা ইউনিটও যদি আপনি ধরেন, তা আপনি সারাদিনে যদি তিনবারও ভাত রান্ধেন তাহলে তিন টাকা ষাট পয়সা, ধরেন চার টাকাই খরচ হইলো তিনবার, তিন বেলা যদি ভাত রান্ধেন। এই হিসাবে আপনার তরকারিতে ধরেন দুই টাকা এরকম করে দৈনিক আপনার ধরেন পাঁচ ছয় টাকা করে খরচ, কিংবা আপনার ষাট টাকা করে খরচ ধরেন, তাইলে কত টাকা হয়? দৈনিক দশ টাকাই খরচ ধরেন না, মাসে আপনার তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা হাইস্ট। যারা রান্নার বেশি তো আর কিছু এটাতে করবেন না, রান্নাই তো করবেন, একবেলা দুই তিন পিট করেই রান্না করে খান, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আসবে একদম পাক্কা, এটা একদম প্রমাণিত। প্রমাণ করার পরই আমি আপনাদের এটা বললাম। আর কিছু টিপস আমি আপনাদের দিয়ে দিই, যখন আপনারা এটার মধ্যে রান্না বান্না করবেন, যেই হাঁড়িটা, তিনটা হাঁড়ি দেওয়া আছে, ওই হাঁড়িটা দিয়ে কিন্তু অনেকে চাল দন, শাকসবজি দন, এই তলাটারে মুইসা তারপরে মেশিনটার উপরে বসাবেন। যদি লংজেভিটি চান যে আমি অনেক বছর ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে ভাতের মার উপচায় পড়লে এটার ভিতরে ঢুকার কোনো সিস্টেম নাই, আপনি যেই জায়গায় রাখবেন ওই জায়গায় পড়বে। হাঁড়ির সিস্টেমটাই এরকম। আসেন দেখেন, এই জায়গাটারে খেয়াল করছেন, আমি যে এটাতে ভাত রান্না করছি এখানে উপচায় পড়ছে, কিন্তু এখানে পড়ছে। এই যে যে পড়াটা, হাঁড়ির এই বডি যে মেশিনটা, এটার চাইতে হাঁড়ির বডিটা বড়, ওইরকম ভাবে বানানো হয়েছে। পড়লে ডাইরেক্ট এটা এই বরাবর নিচে পড়বে, এই বরাবর নিচে পড়বে, মানে ভিতরে ঢোকার কোনো সিস্টেম নাই। এটার খাপটাই, এই যে শেপটা আমি আপনাদের দেখাই, দেখেন এই যে এটাতে যদি ফলো করেন, দেখেন এই যে মেশিনের যে বডিটা, খেয়াল করেন বডিটা কই ঢুকলো, দেখছেন? একদম বডিটারে কিন্তু এখানে যে বাড়তি মাথাটা আছে, এই যে এখানে প্রায় এক ইঞ্চির মতো, এক ইঞ্চির মতো, খেয়াল করছেন? এই যে বাড়তি যে মাথাটা আছে এটা কিন্তু ভিতরে ঢুকে গেছে, খেয়াল করেন এদিক দিয়ে একদম ভিতরে চলে গেছে এই মাথাটা, এই যে এইখানের এই মাথাটা, এই দেখেন একদম ভিতরে ঢুকে গেছে। অতএব উপচায় যদি পড়ে তাহলে আপনি যে টেবিলে রাখবেন কিংবা আপনার টাইলসের উপরে রাখবেন ওইখানে পড়বে, মানে ভিতরে ঢোকার কোনো অপশন নাই এটার মধ্যে। এক নজর একটু তরকারিটা দেখেন, এই দেখেন এখনও পুরোপুরি হয় নাই, আরও কিছু বাকি আছে, আমি কমপ্লিট হলে দেখাই দিব। এবং এই মাল্টি কুকারগুলো এগুলো হয় আপনার ওভার হিট প্রোটেকশন। আপনি যেই হিটটা দিবেন, হাই লো মিডিয়াম দেওয়া আছে, আপনি হাইয়ে দিলেন অসুবিধা নাই, যতটুকু হিট হওয়ার দরকার অতটুকু হইব। অতিরিক্ত ওভারলোড প্রোটেকশন বলা হয়, অতিরিক্ত হইলে বন্ধ হয়ে যাবে, এরকম হইলে চলতে চলতে জ্বলেই গেল, এরকম হবে না। মানে অতিরিক্ত হিট হইলে বন্ধ হয়ে যাব, হিট প্রয়োজন হলে চালু হয়ে যাব। আর যে বিদ্যুৎ বিলের যেই খরচটা আমি আপনাদের বললাম, এটা চার থেকে পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য। এখন আপনি যদি দশজন বারো জনের রান্ধেন তাহলে কিন্তু খরচ আরও বেশি হয়ে যাবে, যেমন চার পাঁচশো টাকার মতো আইসা পড়বো। চার পাঁচ জনের একটা আইডিয়া আমি আপনাদের দিয়ে দিলাম। রান্নাটা একেবারেই কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আমি এটারে বন্ধ করে দিই, এই বন্ধ করে দিলাম। আর এটার হিটটারে খেয়াল করছেন তো আপনারা ভালো করে কীরকমের হিট হয় দেখেন। বন্ধ করার পরও এটার যে তাপটা আছে, এই যে এই পাশে দেখেন তরকারির যে তেলটা ওটা চলে আসছে অলরেডি, একদম কমপ্লিট। এবার আসেন এই প্রোডাক্টগুলার প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। যেটা সাড়ে পাঁচ লিটার, এটাতে চাউল আটবে পাক্কা এক কেজি চিকন চাল, যদি মোটা চাল হয় সাতশো পঞ্চাশ গ্রাম। যেটা আট লিটার, এটাতে দেড় কেজি পরিমাণের চাউল আটবে। আট লিটার দেখে আবার মনে করেন না যে চার কেজি রাইন্দা লাইবেন, দেড় কেজি পাক্কা। একটু উনিশ বিশ বাড়ায়া বলি নাই যে বিক্রির জন্য বেশি কমু বেশি, তা না, একদম সৎভাবে কথা বলতেছি। এখন আসেন দামগুলো আমি আপনারা বলে দিই। যেটা সাড়ে পাঁচ লিটার ওয়াট থাকবে আপনার চোদ্দোশো watt, five point five litre capacity. বর্তমান রানিং দাম সাড়ে পাঁচ হাজার টাকা। তবে একটা ডিসকাউন্ট পাইছি হিউজ পরিমাণের মাল কিনাতে, ডিসকাউন্ট দেওয়ার পর এইটার প্রাইসটা আসবে মাত্র সাতচল্লিশশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। তবে অনেকেই আশায় থাকেন যে আমার কাছ থেকে, যে আবু বকর ভাই আপনার কাছ থেকে মাল নিব, যে স্পেশালি কিছু করা যায় কিনা। তো আমার পক্ষ থেকে এটা ফাইনালি একদম সাত দিনের জন্য মাত্র পঁয়তাল্লিশশো টাকা প্রাইস পড়বে। এখানে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। প্রত্যেকটাতেই তিনটা করে হাঁড়ি থাকবে। এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার আঠারোশো ওয়াটের আর আট লিটার। এটাতে কিন্তু হাঁড়ি থাকবে দুইটা, একটা ব্ল্যাক একটা হোয়াইট, আপনার ননস্টিকের। এটা ভলিউম এইরকম, এখানে ওয়াট শো হবে কত ওয়াটে রান্না করতেছেন। যেমন এটাতে কিন্তু আপনার অপশনটা ছিল হাই লো মিডিয়াম, এই যে হাই লো মিডিয়াম এরকম অপশন ছিল। আর এটাতে আপনার ওয়াটটা দেখতে পারবেন কত ওয়াটে রান্না বান্না হইতেছে। তো এটার বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে সাত দিনের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকেই বইলা ফেলান যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি কেউ কাউকে দেয় না, ফ্রি কিভাবে সম্ভব?
আমি আপনারে ফ্রি দেবো, এটা কিভাবে পসিবল? মানে আপনার টাকা ঘুরে ফিরে আপনারে দিলাম, ওই ওই ফ্রি বলতে আমি রাজি না। ডাইরেক্ট একদম সরল সরল রাস্তায় আমি হাঁটছি, সত্য কথা বলছি আপনার কাছে, জেনুইন দাম বলছি আপনার কাছে। আর আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা অনলাইনে মাল কিনেন, যে যার থেকে যা মন চায় মাল কিনেন, সর্বপ্রথমেই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে মাল কিনবেন। আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিন, আমরা মাল আপনার বাসায় পাঠাই দেবো, বাসায় যাবে মাল খুলে চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডেই আমাদের এই শোরুম, এখান থেকে ইনশাল্লাহ দেখে নিয়ে যেতে পারবেন।